আজকে রান্না হবে লাউ শাক। তো দেখো ভোরবেলা উঠে দিনের বাসি কাজকর্ম সেরে লাউ শাক কেটে নিয়েছি। এখানে অনেক রকম তরি তরকারি কেটে নিয়েছি। চলো রান্না করে নিই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি।
মুনমুনি শাওয়ারে স্নান করছে দেখো, পাখা মেলে মেলে স্নান হচ্ছে গো গরম জলে, শাওয়ার থেকে গরম জল পড়ছে। এই দেখো শাওয়ারে স্নান করছে। আয় আয় এদিকে আয়, ওদিকে যা, ওদিকে যাও, ওদিকে যাও, চান করো, চান করো, যাও ওদিকে যাও। শাওয়ারে স্নান করছে মনে, পাখা মেলে, আহা হা হা।
তো দেখো এদিকে রান্না ডান, আর রান্নার ফাঁকে ফাঁকে অনেক কাজ করে নিচ্ছি, কারণ এখন রান্নাঘরটা Deep Cleaning করব, প্রচুর কাজ আছে। ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, গরম গরম ভাত হতে হতে জামা কাপড় কাচা ঠাচা যা যা কাজ আছে সমস্ত কাজ এখন করে নিচ্ছি। করে ঠরে নিয়ে বরমশাইকে খেতে দেবো, খেয়ে দিয়ে সে অফিসে বেরোলে তারপরে আর কি রান্নাঘরটা Deep Cleaning করব। তার আগে আমরাও ব্রেকফাস্ট করে নেবো। তো চলো আজকে আর অন্য কিছু খাবো না, আজকে চা বিস্কুট খাবো আমি আর মেয়ে দুজনেই। তো ওই জন্য চা বিস্কুট করে, চা করে আর কি চা চা বিস্কুট খেয়ে নিয়ে তারপরে রান্নার মানে ডিপ ক্লিনিংয়ের কাজে হাত দেবো। তো দেখো একদম বিভিন্ন রকম সবজি দিয়ে, অনেক রকম সবজি দিয়ে করেছি। লাউ শাকটা কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। আর ওই অনেকে আটা ময়দা তারপর কর্নফ্লাওয়ার দেয়, ওইসব কিন্তু কিছু দিইনি। ওগুলো দিলে কিন্তু একটু ভেদা ভেদা হয় খেতে, ওইগুলো ছাড়াই করেছি। ওগুলো ছাড়াই আমাদের ঘরে এটা সুপারহিট।
তো বন্ধুরা আজকে রান্নাঘরটা Deep Cleaning করছি, একদম পুরো ভালো করে সাবান টাবান দিয়ে মুছে নিয়েছি। আর এখন পরিষ্কার ন্যাকড়া দিয়ে জল পাল্টি পাল্টি একবার একবার জল পাল্টি পাল্টি মুছে নিয়েছি, আর এখন ভালো করে ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি আরেকবার পরিষ্কার করে।
গ্রানাইটটা আসলে প্রচণ্ড পরিমাণে স্লিপ জানো তো, তো ওটা যদি সার্ফের জল মোচাটা দেখাতে যেতাম আমি বোধহয় আচার খেয়ে পড়ে যেতাম। এখন কত বড় মাছ ধরতাম তার কোনো ঠিকানা নেই। বাড়িতে বরমশাই নেই, পড়ে টরে গেলে বিপদ হবে, মেয়েও ধরতে পারবে না, তখন একটা কাণ্ড ঘটবে। ওই জন্য সার্ফের জল দিয়ে মোচানোটা আর দেখানোর রিস্ক নিতে পারিনি বন্ধুরা, কারণ সার্ফের জল দিয়ে মুছ একদম পা টিপে টিপে উঠে আমি খুব রিস্কে মুছেছি, কারণ এই গ্রানাইটটা না খুব মানে স্লিপ টাইপের আর কি।
একটু জল পড়লেই স্লিপ হচ্ছে, আর তার মধ্যে যদি সার্ফের জল পড়ে তো আর দেখতে হবে না। ওই জন্য সার্ফের জল দিয়ে মুছে ভালো করে আরেকবার মুছে নিয়েছি, তারপরে তোমাদেরকে আর কি দেখাচ্ছি। এটা ফাইনালি দ্বিতীয়বার মুছছি আর কি। তো এই একদম এভাবে পরিষ্কার করলে কিন্তু টাইলসগুলো একদম ঝকঝকে তকতকে করছিল। আর এভাবেই কিন্তু রান্নাঘর যদি সপ্তাহে অন্তত একদিন করে এরকম ডিপ ক্লিনিং করা যায়, সপ্তাহে না পারলেও মাসে একদিন করে ডিপ ক্লিনিং এভাবে করলে একবারে রান্নাঘর ঝকঝকে তকতকে, আর মানে একদম তেল কালি বা ওই তেল ছিটে ময়লা কিছু পড়বে না। আর এদিকে দেখো গ্যাস ট্যাসও এখন ভালো করে মুছে নিচ্ছি, মুছে কাউন্টার টপটাও ভালো করে ক্লিন করে নিচ্ছি। কারণ কি বলো তো, আমার তো যেহেতু চিমনি নেই, আর রান্নার এদিকটা আমি যেদিকটা রান্না করছি এদিকটা কোনো জানালা বা রান্নার ঝাঁজ টাজগুলো বাইরে বেরানোর কোনো চান্স নেই, সব ঘরেই ঢুকছে। ওই জন্য আর কি একটু পয় পরিষ্কার থাকলে টাইলসগুলো একদম সুন্দর থাকবে।
দেখো একদম পুরো ঝকঝকে তকতকে হয়ে গেল আমার রান্নাঘর।
গ্যাস ওভেনটা, তারপর এই কাউন্টার টপ, প্রত্যেকটা জিনিস কিন্তু সার্ফ দিয়ে আগে ভালো করে মুছেছি, মুছে তারপরে জল পাল্টিয়ে একবার মুছে নিয়ে এটা ফাইনাল একদম শুকনো করে ন্যাকড়াটাকে ধুয়ে নিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তো এভাবে সার্ফ দিয়ে মুছলেই না একদম যত তেল কালি ময়লা আছে সব একদম উঠে গিয়ে ঝকঝকে তকতকে হয়ে যাবে একেবারে। সেটাই করে নিলাম।
তোরা দেখো একদম পুরো ঝকাঝক তকাতক করে দিয়েছি রান্নাঘর, পুরো একদম টাইলস টাইলস মুছে সব ঝকাঝক তকাতক করে দিয়েছি। আর এবার চলো গুছিয়ে ফেলি, যা যা রাখার এখানে সমস্ত কিছু রেখে দিই। একদম পয় পরিষ্কার করে দিয়েছি, দেখো ঝকঝকে তকতকে করছে পুরো। তো বন্ধুরা দেখো গুছানো হয়ে গেছে। এখানে মিক্সিটা রেখেছি, আর ওখানে মশলার ঝাড়, রুটির ক্যাসারলটা রেখেছি, তারপর ওখানে তেল রেখেছি, এখানে জল আছে আর কয়েকটা মশলার ডিব্বা। এগুলো যেই ট্রের মধ্যে করে রাখা হয় মশলার ডিব্বাগুলো, তারপর তেল, সেগুলো না এই যে মাজার জন্য বার করেছি। তো এগুলো মাজা হয়ে যাক, তারপর আবার ওগুলো নিচে নিচে রেখে দেবো, ততক্ষণ ওই একটা ট্রের মধ্যে থাক। হালকা ফুলকা করে দিয়েছি, দেখো যত যা ডিব্বা ডাব্বি ছিল সব সরিয়ে দিয়েছি। এবার পরিষ্কার লাগছে না? এবার সুন্দর লাগছে বলো? সব এক্সট্রা যা ডাব্বা ডাব্বি ছিল সমস্ত কিছু কিন্তু সরিয়ে দিয়েছি। কাউন্টার টপটা ফাঁকা করে দিয়েছি, কাউন্টার টপ পরিষ্কার থাকলে দেখতে ভালো লাগে, তাই না? চলো এবার এই কটা বাসন আছে মেজে নিই।
তো দেখো বাসন মাজাও কমপ্লিট আমার প্রায়, আর যা যা জিনিসপত্র খালি হয়েছিল সেগুলো তো আমি মেজে তারপরে রিফিল করি। তো সে সমস্ত এক্সট্রা কৌটা কাটি সমস্ত কিছু কিন্তু এখন মেজে ঘষে নিয়েছি। আর তারপরে স্নান করে খেয়ে দে, মানে পুজো করে খেয়ে দে, তারপর আবার রেডি হয়ে বাড়ি যাব। ওই জন্য কাজের স্পিড আজকে প্রচুর বেড়ে গেছে। এমনিতেই তো হাই লেভেলে থাকে কাজের স্পিড, আর এনার্জি লেভেলও হাই লেভেলে থাকে। আর আজকে বাড়ি যাব সেই আনন্দে একবারে কাজের স্পিডও বেড়ে গেছে, এনার্জিও বেড়ে গেছে। তো ফুল এনার্জি নিয়ে একদম হাই স্পিডে কাজ করে নিয়েছি আজকে বন্ধুরা। একদম রান্নাঘরটার পুরো Deep Cleaning করে নিয়েছি, আর এক্সট্রা যা কৌটা কাইটি মাজার ছিল সমস্ত কিছু মেজে নিয়েছি। অর্ধেকের বেশি জিনিস ফেলে দিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি, তাও যেন মানে রয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার হচ্ছে। তো কি ছেড়ে কি রাখবো কি ফেলবো বুঝতে পারছি না। তো যাই হোক, দেখো বাসন টাসন মাজা হয়ে গেছে, চলো এবার স্নান করে পুজো দিয়ে খেয়ে দিয়ে রেডি হয়ে আসছি।
গুড আফটারনুন গাইস। তো দেখো এখন বিকেল হয়ে গেছে, এখন বাজে ঘড়ির কাঁটা তিনটের ঘরে, মানে হচ্ছে পৌনে তিনটে বাজে। রেডি হয়ে যাচ্ছি একটু মাকে দেখতে। অনেকটা দিন হয়ে গেল মায়ের কাছে যাওয়া হয় না, মানে বাড়ি হওয়ার পরে আর যাইনি মায়ের কাছে। বরমশাই তো গিয়ে ঘরে মানে গৃহপ্রবেশের সেই পুজো হয়েছিল, পুজোর প্রসাদ দিয়ে এসেছিলো, তারপরে আর যাওয়া হয়নি। মেয়ের পরীক্ষা টরীক্ষা ছিল, অ্যানুয়ালি পরীক্ষা। তো মেয়েও রেডি হয়ে পড়েছে, এই যে ও রেডি হচ্ছে, ও আর আমি। ওর আজকে কোচিং নেই কোথাও, ওই জন্য আজকে যাব। সমস্ত কাজ এখন কমপ্লিট হয়ে গেছে। ছাদের থেকে জামা কাপড় এনে ভাঁজ টাজ করে রেখেছি, তারপরে মুনমুনিকে চাপা দিয়ে দিয়েছি, ওকে যাওয়ার সময় আরেকটা পেয়ারা দিয়ে যাবো। আর রান্নাঘরের সব দেখো বাসন টাসন জায়গা মতো গুছিয়ে একদম গামলা টামলা উপর করে দিয়েছি, সব দেখা যাচ্ছে এখান দিয়ে। আর এই যে রেডি হয়ে নিয়েছি, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা তো পড়েছে রে বাবা রে বাবা, আমার তো বেরাতেই ভয় লাগছে। কিচ্ছু পরবে না ও, ও একটা সোয়েটার পরলো ব্যাস হয়ে গেল, আর জ্যাকেট পরলো হয়ে গেল, আর মোজা টোজা কিচ্ছু পরবে না। ওকে যে বলছি মোজা পর, টুপি পর, কিচ্ছু পরবে না। না পড়ুক গিয়ে নাক দিয়ে জল বেরাবে, এরপর বুঝতে পারবে। আর মায়ের জন্য মানে বাড়ির জন্য আর কি নতুন গুড়ের সন্দেশ।
আর এই হলো মোয়া বন্ধুরা, আমাদের জন্য এক প্যাকেট এনেছে আর বাড়ির জন্য এক প্যাকেট।
তো তো চলো এখন একটু গিয়ে মাকে একটু নিজে হাতে, মা হয়তো মোয়া আর খেতে পারবে না, কিন্তু মিষ্টিটা নরম পাকের মিষ্টি খেতে পারবে কিনা তাও জানি না, একটু খাওয়ানোর চেষ্টা করব। এই
একটু মিষ্টি আর একটু মোয়া দিয়ে আসি। তো দেখো রওনা দিয়ে দিয়েছি বাড়ির দিকে, আর অনেক দিন পরে যাচ্ছি, ভীষণ আনন্দ হয় বাড়ি যাওয়ার সময়। কিন্তু বাড়িতে গিয়ে না মাকে যখন দেখি বিছানায় শোয়া, তখন ভীষণ কষ্ট হয়, কারণ এরকম শোয়া কোনো দিনও দেখিনি। চব্বিশ ঘন্টা কাজ করা মানুষটা এখন চব্বিশ ঘন্টা শুয়ে থাকে। আর বাড়িতে এসে দেখো না, মাকে দেখে আমি একটুখানি অবাকই হলাম। মাকে মিষ্টি আর মোয়া খাওয়াতে গেলাম, তো সে তো খেলো না, এখন চাউমিনের বায়না করছে, বাচ্চাদের মতো হয়ে গেছে, বুঝেছো? চাউমিনের কথা বলেছে মাসি, সেটা জিজ্ঞেস করছি দেখে খালি এখন চাউমিন খাবে, অন্য কথা বললে রেগে যাচ্ছে দেখো। ওই জন্য আমি একটু হাসছি।
চিনতে পারছো আমাকে? চিনতে পারছো না? চিনতে পারছে না। চিনতে পারছো না আমাকে? আমি তোমার মেয়ে, চিনতে পারছো? এই একটু আগে বললে চিনতে পারছি। একটু আগে যে বললে চিনতে পারছি, চিনতে পারছো না? হ্যাঁ, চিনতে পারছো না? মায়ের জন্য মিষ্টি এনেছি আর ইয়ে এনেছি, মোয়া এনেছি, মা ওইসব খাবে না, এখন বলছে চাউমিন খাবে। চাউমিন খাবে মা? ও মা, চাউমিন খাবে? চাউমিন খাবে মা। কদিন ধরে মা একটু চাউমিন খেতে পাচ্ছে, তো চাউমিনটা ভালো লাগছে, মুখে টেস্ট লাগছে, ওই জন্য মা বলছে এখন চাউমিন খাবে, মোয়া আর সন্দেশ খাবে না। তো মাসিকে পাঠিয়েছি, মাসিকে আর মেয়েকে পাঠিয়েছি চাউমিন আনতে। চাউমিন খাবে এখন মা। ও মা চাউমিন খাবে তো? চাউমিন খাবে। দাঁড়া ওরা নিয়ে আসুক তারপর খাবে। চিনতে পারছো আমাকে? চিনতে পারছো? চিনতে পারছো না? হ্যাঁ, চিনতে পারছো না? একটু হাত নাড়িয়ে হাই করো। আচ্ছা রাখো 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 রাখো, রাখো। চিনতে পারছে না মা। চাউমিন আনুক তারপর খাইয়ে দেবো। হ্যাঁ
চামচি দেবো নিছিস সব?
হুম, ভালো খেতে চাউমিন মা। তোরা দেখো এই যে মাসি আলুর দম করেছে, আমাকে একটু দিল। চলো একটু আলুর দম খেয়ে নি। মাকে একটু চাউমিন খাইয়ে দিলাম, মা চাউমিন খাবে বললো, মা কিন্তু কিছু খেতে পারে না। তো মোয়া আর সন্দেশ এনেছি, মা খেতে চাইলো না, মুখে দিচ্ছি খেতে চাইলো না। তো বললো, মাসি বললো এখন একটু চাউমিন খাচ্ছে কদিন ধরে, তাই চাউমিন খাবে জিজ্ঞেস করলাম, হুম করলো, চাউমিন এনে দিল, চাউমিন খেলো, খাইয়ে দিলাম। আর আমি একটু আলুর দম খাচ্ছি।
দাদা আবার fish fry, pakora, chicken pakora এইসব অর্ডার করে দিল ওখান থেকে। মাসি আবার মাসি আর মেয়ে ওগুলো আনতে গেল। শীতে বিভিন্ন রকম সবজি দিয়ে বিভিন্ন রকম তরকারি দারুণ লাগে খেতে, তাই না? আলুর দমটা তো বিশেষ করে আরও ভালো লাগে খেতে শীতকালে আলুর দম। আমার নতুন আলু ভালো লাগে না, কিন্তু এই যে আর মাঝে মাঝে দেখবে রোজ রোজ নিজের হাতের রান্না খাওয়ার থেকে কেউ রান্না করে দিলে সেটা কিন্তু অমৃত মনে হয়, তাই না? তখন এটা মাসির হাতের রান্নাটা খাচ্ছি, বেশ ভালো লাগছে। তারপর তো মাসি চা খাওয়ালো, বিস্কুট হেনা হোনা তেনা, দাদা দুনিয়ার জিনিস ওখান থেকে বলে বলে দিচ্ছে, আর মাসি এটা ওটা সেটা কত কী যে খাওয়ালো, চিপস মিপস। দাদা এরকমই, আগে মা করতো কি ছেড়ে কি খাওয়াবে, এখন দাদা। বরমশাই তো আসবে বলেছিল, কিন্তু ঘড়ির কাঁটা এখন সাড়ে সাতটার ঘরে, জানি না তার কাজের চাপ পড়েছে, আসতে পারবে কি না জানি না। আমি জানতাম না যে মা চাউমিন খায়, তাহলে আমি নিয়ে আসতাম। তো যাই হোক, মাসিকে দিয়ে আনালাম, আনিয়ে খাইয়ে দিলাম, খেয়েছে, শান্তি, এটুকু শান্তি। একটু হাই করো।
তো দেখো এখন অনেকটা টাইম হয়ে গেছে, বরমশাইও এসেছিলো, তারপর কিছুক্ষণ বসে মায়ের সঙ্গে কথা বলে বরমশাই আবার বরমশাইকে মাসি অনেক কিছু এনে দিল, সেও খেলো। আমরা ওই চিকেন পাকোড়া টাকোড়া খাওয়ার সময় আর ভিডিও করতে ভুলে গেছি বন্ধুরা, মানে তখন বাড়িতে আসার একটু তাড়া ছিল, কারণ অনেকটা রাত হয়ে গেছে, প্রায় নটা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছি, আমাদের বাড়িতে আসতে অনেকটা টাইম লাগে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো good night everyone, tata. আর রাস্তাটা কি সুন্দর সাজিয়েছে দেখো বড়দিন উপলক্ষে, মানে বড়দিনের আগেই আমরা গেছিলাম, আগের দিন গেছিলাম, তো রাস্তাটা খুব সুন্দর সাজিয়েছে। আর বড়দিনের ভিডিওটা পরের দিন আসবে, পরের দিনের ব্লগে বড়দিনের ভিডিওটা পাবে। তো কোথায় গেছিলাম আমরা আর কেমনভাবে এনজয় করেছি, আশা করি তোমরাও খুব এনজয় করে।